আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। অনেকদিন পর মাজরা আসলাম। আলহামদুলিল্লাহ, সাইফুল ভাই একা মানুষ, অনেক পরিশ্রম করে। তারপরও আজকে সে আমার তৈরি করা সোনার ফসলগুলি, আমি যে ছোটোখাটো একটা বাংলাদেশ তৈরি করেছিলাম তার কিছু অংশ আজকে ঘাসে পরিপূর্ণ হয়ে গেছে। রসুন গাছ আসলে বোঝাই যাচ্ছে না যে এগুলো রসুন গাছ। এইদিকে পেঁয়াজ গাছ দেখাই যায়। হ্যাঁ, তো পেঁয়াজগুলো দেখাবো। এটা ছিল পালং শাক, পানির অভাবে কেমন যেন হয়ে যাইতেছে এদিকে। তো ভিতরে আসলাম চলে অবশেষে। যাই হোক, গোলালু গাছ, গোলালু মোটামুটি বড় হয়েছে আশা করা যায়। দেখে বোঝা যাচ্ছে এই যে গাছগুলো। গোলালু, এটা ছিল সালাদ মূলাতা, বিশাল বিশাল আকারে এই যে লাগাইছিলাম, দেখতেই পাচ্ছেন যে এক একটা কি পরিমাণে ফল ধরছে। হ্যাঁ, সবশেষে এটা একটা পালং শাক গাছ, কি পরিমাণে হয়েছিল, তারপর নষ্ট হয়ে যাইতেছে। সেটা হচ্ছে গোলালু। একটু গোলালু দেখবো যে ভিতরে গোলালু হয়েছে কি হয় নাই। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি মাত্র খনন করতেছি, নিচে এখনো গোলালু ধরে নাই। হ্যাঁ হ্যাঁ ধরছে, কেবল ধরতে শুরু করছে, কেবল গোলালু ধরতে শুরু করছে, একেবারে ছোট দেখা যায়, দেখতেই পাচ্ছেন মনে হয়। তো যাই হোক, কেবল গোলালু ধরতে শুরু করছে। গোলালুর অবস্থা তেমন একটা ভালো দেখা যাচ্ছে না কোনো ফসলেরই, শুধু ভালো দেখা যাচ্ছে সিজনের জামাই, শীতের সিজনে আসলা না, সেই সিজনাল মূলা। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন অসাধারণ। এরপরে যেটা দেখাবো এ হচ্ছে বারকলি, মিস্টার বারকলি খান। এই মিস্টার বারকলি খান মোটামুটি গাছের অবস্থা নাই, একেবারে শেষ, ঘাসে পরিপূর্ণ হয়ে গেছে। অবশ্য ভাই একা মানুষ, সে আর কি করবে, কত যত্ন নেবে, অনেক দিকে কাজ করা লাগে।
আয় হায় রে, কি অবস্থা, ঘাস দিয়ে একেবারে শেষ, কোনো অবস্থা নেই কইলেই চলে এখন, ঠিক আছে। এরপরে যেখানে আসবো সে হচ্ছে কফি। এই পাতা কফি দেখেন, লাল রঙের যে কফিটা সেটা অবস্থা শেষ। আর ফুল কফি সেটা অবশ্য কফি হয় নাই, সেটা এখানে ফুল হয়ে হয়ে শেষ হয়ে গেল। হ্যাঁ, এরকম একটা অবস্থা। হায় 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 রে, পানির অভাবে মরে যাচ্ছে মনে হচ্ছে। ফুলগুলো কিন্তু দারুণ ছিল। হ্যাঁ, পাতাকপির ফুল এরকম হয় কিনা জানি না, বাট এটা হয়তো অন্য কোনো প্রজাতি। আমি অবশ্য পাতাকপি <laughs> বিচি লাগাইছি, তো সেই বিচি থেকে এই ধরনের পাতাকপি হইছে। আর কি কমু, খেয়ারের অবস্থা তো শেষ, মানে শশা, শশা বলতে গেলে নাই কইলেই চলে। হ্যাঁ, গাছের একেবারে অবস্থা খারাপ। অনেক খেয়ার ইতোমধ্যে পেকে গেছে, বারকলি দেখতেই পাচ্ছেন ওটা পেকে গেছে। হায় হায়, ঘা ঘো ধরে কি অবস্থা দেখতে পাচ্ছেন, কোনো অবস্থাই নেই। এটা কিন্তু মূলত এখন আমি যে অভাবটা দেখতে পাচ্ছি, শুধু একটাই অভাব দেখছি, সেটা হচ্ছে যে বর্তমানে পানির খুব অভাব, পানির অভাব। আর এটা হচ্ছে একটা পেঁয়াজের সবজি, যেটা সালাদ হিসেবে খায়। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি ধরতেছি এটা পেঁয়াজ গাছের মতোই, একদম পেঁয়াজের গোড়াটা একটু সাদা হবে এবং এটা একটা সালাদ সবজি আর কি। শুধু এটা নিচে কোনো বড় ধরনের কোনো পেঁয়াজ হয় না। টোটালি 20 থেকে 25 পদ লাগাইছিলাম, তো তার ভিতরে কেবল কয়েকটা গেল। আরও আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাতে যাচ্ছি, সবই দেখাবো, অবশ্যই দেখবেন। যারা কৃষি খামার করেন অবশ্যই যত্নশীল হবেন, যত্ন না হলে কিন্তু কিছুই ভালো হয় না। দেখেন একেবারে শেষ পর্যায়ে, কারণ এগুলো এখন গড়ে হচ্ছে পরিষ্কার করা দরকার, আগাছা পরিষ্কার করে সার দেওয়া দরকার এবং পরিমিত পানি দরকার, যেটার মূল অভাব হচ্ছে পানি। এখানে এই যে লাল সালাতাগুলো সব শেষ, উপর থেকে গাছ কেটে দেওয়া হয়েছে, বাট এই যে দেখাই যাচ্ছে যে কি পরিমাণে এক একটা হয়ে রয়েছে, বাট খাওয়ার মতো লোক নাই। ওইদিকে ঢেঁড়স গাছ, তাও পানির অভাবে নাই বললেই চলে, ন্যাড়া ন্যাড়া হয়ে গেছে, মনে হচ্ছে যে এগুলো আর কোনো কাজে আসবে করে মনে হয় না।
যাই হোক, এটা প্রথম ঘর দেখলাম, দ্বিতীয় ঘর, আমাদের টোটাল 4টা ঘর, আমি 4টা ঘরই দেখাবো। ভিডিওটা একটু লং হবে, সবাই ধৈর্য ধরে দেখবেন। আমার মনে হয় এই ঘরও আজকে শূন্য, কারণ দীর্ঘদিন যাবত আমি এখানে নাই, যত্নাদি একটু আগের মতো হইতেছে না। যাই হোক, এটা হচ্ছে কুচা গাছ, কুচা গাছ প্রায় শেষ। কুচা মাশাল্লাহ, বিশাল বিশাল আকৃতির কুচা দেখতে পাচ্ছেন। ঘা হয়েছে, পোকের ওষুধ দরকার, পোকা দমন ওষুধ দরকার। এটা পেকে গেছে। এ ওরে বাবা রে, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতেই পাচ্ছেন দর্শক কি বড় একটা কুচা হয়েছে, মাশাল্লাহ। তো এরপর যেগুলো দেখাবো সবই তো কুচা কুচা কুচা, বিশাল বিশাল আকৃতির কুচা হয়ে আছে। হ্যাঁ, আর সাথে যেগুলো হয়েছে সেগুলো হচ্ছে ঘাস, প্রচন্ড পরিমাণে ঘাস হয়ে রয়েছে, যার জন্য এদিকটা মোটামুটি আছে। এখানে কিছু খেয়ার ছিল, মোটামুটি পানি ভালো পেত, এখনো এগুলো খুব ভালো আছে, তাজা আছে বললেই চলে। আর কি দেখাবো বেগুন গাছ, পানির অভাবে বেগুন গাছ ঢলে যাচ্ছে, প্রচুর পরিমাণে পানি প্রয়োজন। এখন আস্তে আস্তে গরম হয়ে আসতেছে, এই গরমের কারণে বেগুন গাছ ঢলে গেছে। টমেটো গাছ তো শেষ শেষ করে দিয়েছে ভাই। টমেটো গাছের অবস্থা একেবারেই নাই, মাটির সাথে মিশে গেছে। টমেটো অনেক পাকা টমেটো আছে, সেরা দরকার। অবশ্য সময় থাকলে আজকে আমি ভাইকে কিছু একটা হেল্প করে সময় করে দিয়ে যেতাম, দুঃখিত দর্শক, সেটা আমি পারতেছি না। দেখেন কি পরিমাণে আগাছা হয়ে রয়েছে, আগাছাগুলো দেখলে ভয় লাগে, এমন পরিমাণে আগাছা। এগুলো আগাছা যে পরিমাণে হওয়া হয়েছে আল্লাহই জানে, একদম জঙ্গল হয়ে রয়েছে। মাত্র এক মাস আমি মাজরায় নেই, এত সুন্দর পরিষ্কার পরিপাটি ছিল। দেখেন একটা কুচা কত বড়, মাশাল্লাহ মাশাল্লাহ, অত্যন্ত চমৎকার। এটা কিন্তু কুচা ফল, যারা সৌদি আরব প্রবাসী তারা অবশ্যই চিনবেন যে কুচা কি। হ্যাঁ, তো এরপর যেটা করব, ওরে বাবা বিশাল আকৃতিতে দেখেন আগাছা কি পরিমাণে আগাছা হয়ে রয়েছে। হ্যাঁ, কপাল ভালো, আমার মনে হয় যে আমার কফিল এদিকে আসে না দেখতে, তাহলে হয়তো তার টমেটো পেকে একদম জোড়া হয়ে যাইতেছে।
প্রচুর পরিমাণে পাকা টমেটো আছে খেতে, প্রচুর পরিমাণে, যা পরিমাণ একদম অতুলনীয় পাকা টমেটো। তো যাই হোক, অবশেষে আপনাদের এই দুই ঘর দেখালাম। এখন আমি চলে যাচ্ছি আমার পরবর্তী দুই ঘরে। তো এই পাশে এই ছাওয়ায় এই দুটি ঘরই আছে। এই দুটি ঘরই দেখেন গাছগাছরা যদিও আছে, তার সাথে আছে প্রচুর পরিমাণে ঘাস, যা একেবারে বলাই বাহুল্য। এখন চলে যাব নির্ধারিত ফসলে। ওখানে এক একটা ঘরে এক এক রকমই ফসল আছে, এর বাইরে কিছু নেই যদিও। আর এটা তো অনেকবারই আপনাদের দেখিয়েছি, এটা হচ্ছে ছাগলের ঘাস, দুম্বার ঘাস, যেটা আর কি ভারসিম, অবশ্য সবাই চেনেন, এটা নতুন করে চেনানোর কিছুই নাই। অনেক আগে অনেক ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। এই হচ্ছে আমাদের মাজরার কিছু অংশ। এটা হচ্ছে রাস্তা, এখান থেকেই মেনিসে যাওয়ার এদিক দিয়ে আসতে হয়। তারপরে যাই হোক, এই মুহূর্তে আমি চলে যাচ্ছি। এটা হচ্ছে পানির মোটরের ঘর। এই মুহূর্তে আমি চলে আসছি দ্বিতীয় দুইটি ঘরে। এখানে এই দুইটি ঘরের ভিতরেও চাষ করা হয়েছে সেম ভাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর চমৎকার গাছ এবং চমৎকার ফসল দিচ্ছে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেই পাচ্ছেন যে টমেটোর একটা অবস্থা, এরকম একটা অবস্থা হয়েছে যেখানে গাছ ভেঙে চুরে ডুসরে মুসরে যাচ্ছে ফলনের ভারে। কারণ এখানে দেখলেই হয়তো বুঝতে পারতেছেন আপনারা যে গাছ এক একটা গাছে যে পরিমাণে ফলন ধরছে আলহামদুলিল্লাহ। দেখেন ফলের ভারে গাছ ঢেলে পড়ছে। ইতোমধ্যে তেমন বলার কিছু ভাষা আলহামদুলিল্লাহ। আমার দুর্ভাগ্য যে আমি এগুলো পরিচর্যা করার ক্ষেত্রে এখন আর নেই, বাট যদি আমি পরিচর্যা করতে পারতাম তাহলে হয়তো বা আরও সুন্দর থাকতো আশা করি। কারণ এখন আর আমি একটা নতুন জায়গায় গেছি, সেখানে আমাকে পরিচর্যা করতে হয়, পরিশ্রম করতে হয় অত্যন্ত। আর দেখেন ভাই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, যা বলা বাহুল্য, হ্যাঁ আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, এত কষ্টের ফল, এত পরিশ্রমের ফল, এত সুন্দর প্রত্যেকটা গাছ আলহামদুলিল্লাহ খুব খুব সুন্দর ফল ধরছে, যা বলার মতন। আপনারা দেখতেই পাচ্ছেন, যারা ভিডিওটি অবশ্য লক্ষ্য করে দেখবেন, প্রচুর পরিমাণে ফল ধরছে। হ্যাঁ প্রচুর পরিমাণে। এবং টমেটো, পাকা টমেটো দেখেন, এক একটা টমেটো মাশাআল্লাহ অনেক বড়। হ্যাঁ অনেক বড় হয়েছে।
সবচেয়ে বড় কথা হচ্ছে যে সবুজ ঘাসের যে ঘ্রাণটা, সবুজ ফসলের অত্যন্ত চমৎকার সুমিশ্রণ একটা ঘ্রাণ আসে। আর টমেটোর কথা তো বলতেই নেই, কারণ এতটা সুন্দর ঘ্রাণ যা আপনি হয়তো বা অবাক করার মতো, এত সুন্দর লাগে, এত ভালো লাগে। মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক, এই হচ্ছে বেগুন গাছ। আপনারা অবাক হবেন, এগুলো বীজ থেকে সর্বপ্রথম চারা তৈরি করেছি, এরপরে এখানে লাগে পানির ব্যবস্থা করে দিয়ে গেছি ভাইয়ের যত্নে মাশাল্লাহ। ইতোমধ্যে যদিও বাইগন ধরতে শুরু করেছে, কেবল কিছু কিছুটা ধরেছেও, বাট গাছের রং দেখলে মন জুড়িয়ে যায়। আপনাদেরকে আমি দেখাতে পারতেছি কিনা আমি জানি না, বাট আপনারা দেখেন যে গাছের রং দেখলে মন জুড়িয়ে যায়, এমন এক একটা অবস্থা মাশাল্লাহ, যা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারতেছি না। আমি আসলে এখানকার গোলালুটাও একটু দেখবো যে গোলালু হয়েছে কিনা, একটু ট্রাই করি। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল আকারের গোলালু হয়েছে। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আপনারা দেখেন যে এখানে আমি দুটো গোলালু মাশাল্লাহ নষ্ট হয়ে যাইতেছে। দুঃখজনক যে গোলালু নষ্ট হয়ে যাইতেছে, আমি জানি না কিসের অভাবে এরকম হইতেছে, বাট মাশাল্লাহ। আমি তিনটা গোলালু প্লাস হচ্ছে যে আপনাদেরকে দেখাই, এগুলো আমি লাগিয়ে রেখে গিয়েছিলাম এবং সার যত্নাদি যতটুকু আমার তৌফিক থেকে, এবং আমার বাবা একজন কৃষি, আপনারা সবাই জানেন আমার বাবা একজন কৃষক, তার কাছ থেকে আমি যতটুকু শিখেছি সেই অনুসারে আমি এখানে সৌদি আরবে চাষ করেছি। আলহামদুলিল্লাহ, আমি অবাক হচ্ছি যে অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর ফল। দেখেন এক একটা আলু আধা কেজির উপরে হবে। হ্যাঁ, অত্যন্ত সুন্দর ফল, যা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারতেছি না, বারবার একই কথা বলাটা হয়তো ঠিক না, তারপরেও বলি আমি খুবই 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 এক্সাইটেড আজকে এখানে এসে। হ্যাঁ, অনেক অনেক এক্সাইটেড হয়ে গেলাম, কারণ আমি এরকমটা চিন্তা করিনি যে আল্লাহর রহমতে এত সুন্দর। যাই হোক, সবাইকে পুরো পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে আমি সেই সাথে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণও আপনাদের সবাইকে জানাচ্ছি যে আপনারা পরবর্তীতে খুব শীঘ্রই হয়তো অন্য কোনো ইসের একটা ভিডিও পাবেন। আর এই মুহূর্তে আমি আপনাদের চারটি ঘর দেখানো শেষ করে দিলাম। আপনারা অবশ্য চারটি ঘরে দেখেছেন, এখন দেখবেন মাজরার কিছু অংশ। এদিকটা হচ্ছে বাড়ি, যে বাড়িটা আজকে খানা পাকানোর জন্য আমি এসেছিলাম, যেটার ভিতরে আমি থাকতাম আগে, এখনও মাঝে মাঝে আসলে থাকা হবে। আর এগুলো হচ্ছে মহিলাদের মজলিস। আর এই দিকটা ঠিক খেজুর বাগান, হ্যাঁ আমার হাতের পশ্চিমে খেজুর বাগান। ওইদিকে কিছু পরিমাণ ঘাস আছে, এটা পানির লাইন, পানির মোটর ঘর। আর এই যে আমার হাতের পুগে যেগুলো আছে সেগুলো হচ্ছে ঘর, এরপরে রাস্তা। তো যাই হোক, টুকিটাকি অত্যন্ত সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। বাস আমি আমার সাধ্যে যতটুকু ছিল ততটুকুই দেখালাম। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি পুরো ভিডিওটি দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।